ঘুরতে ঘুরতে চলে এসেছি ত্রিধারা পুজো প্রাঙ্গণে। এবারে থিম ত্রিধারা কত বছরের পুজো সব মিলিয়ে যদি বলেন।
এইবার ত্রিধারা 79th ইয়ার আমাদের ত্রিধারা আকালবোধনে হতে চলেছে। তো এইবার আমাদের থিম আছে চলো ফিরি। আমাদের আর্টিস্ট গৌরাঙ্গ কুইলা চলো ফিরিতে দেখিয়েছে কি কিভাবে আমরা নিজের অ্যানসেস্ট্রালে ওই কেভ আর্ট, যেখানে ওরা সব আমাদের স্কাল্পচার্স, শ্লোকাস, এইসব কিভাবে প্রিজার্ভ করে রেখেছে জেনারেশন টু জেনারেশন, কিভাবে আমরা মানুষদের পুজো পাঠ করতে ওই সময়, ওইসবই আমরা এই সাল পুজো মণ্ডপে তুলে ধরেছি। যখনই আপনি আমাদের গেটের সামনে আসবেন, এখানে মহাদেবের একটা বিরাট মূর্তি আছে। তো যেইখানে মহাদেব থাকবে ওইখানে থাকবে নন্দী। তো আপনাদেরকে বলছি কি সব আসুন ত্রিধারায়, লক্ষ লক্ষ মানুষ যেইভাবে আসেন, পুরো ভারতবর্ষ থেকে মানুষরা আসেন আমাদের ত্রিধারায়, আসুন আর পুজোটাকে আপনারা অনুভূত করুন।